সালামুন আলাইকুম। আজকে আলোচনা করব তাবলীগ নিয়ে। এই আলোচনার মধ্য দিয়ে বোঝার চেষ্টা করব যে আল্লাহ তাআলা তার ঐশী গ্রন্থে কি তাবলীগ করার কথা বলছেন, আর আমাদের দেশে প্রচলিত তাবলীগ জামাতে আমরা কি করছি। এই আলোচনা শুরু করার আগে আমাদের দেশের প্রচলিত তাবলীগ সম্পর্কে দুটা কথা বলি, তাহলে পরে এই আলোচনাটা বুঝতে সুবিধা হবে। tablig jamat এই দেশে নিঃসন্দেহে এক বিরাট সংগঠন, বিরাট। আপনি এই দেশের এমন কোন জেলা, এমন কোন থানা খুঁজে পাবেন না যেখানে এই তাবলীগ জামাতের নেটওয়ার্ক নাই। ঢাকার কাকরাইল মসজিদ থেকে এই পুরো দেশের নেটওয়ার্ক পরিচালনা করা হয়। এরকম আর একটা ইসলামী সংগঠন আপনি দেখাইতে পারবেন না। এরাই যদি সঠিকভাবে আল্লাহ যেভাবে নির্দেশ দিচ্ছেন তার আয়াতের মাধ্যমে যদি এইভাবে তাবলীগ পরিচালনা করত, তাহলে এই দেশে ইসলামের ঝড় বয়ে যেত। প্রত্যেকটা মানুষের ভিতরে না হলেও বৃহত্তর জনগোষ্ঠীর ভিতরে ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যেত। এই যে এত ফিরকাবাজি, এত দলবাজি, এত বিভ্রান্তি দেশে থাকতো না। কিন্তু দুঃখের বিষয়, এই তাবলীগ ব্যর্থ হয়েছে। তাদের তাবলীগ আপনার সাথে দেখা হবে, মুসাফা করবে, ঝাঁকি দিবে যে ভাই ছোট ছোট যে গুণাগুলো আছে এই ঝাঁকির মাধ্যমে সব পড়ে গেল। বাদাসর মসজিদে ইমান আমলের কথা হবে, আসেন অনেক ফায়দা হবে। আপনি যাবেন মসজিদে, আসর নামাজ পড়বেন, ফাজাইলে আমলের বই খুলে নিয়ে বসবে ওই জামাতের আমির সাহেব। দেখবেন যে যত সব আজব কিচ্ছা কাহিনী, বানোয়াট লাহোয়াল হাদিস আপনার সামনে বর্ণনা করতেছে। আপনার ইমানের বৃদ্ধি হওয়া তো দূরের কথা, পরের রক্তে আপনি আর নামাজি যাবেন না, যে এরা আবার ধরবে আপনাকে, আবার আপনার ইমান আমল বৃদ্ধি করার কাহিনী শোনাবে। এগুলো আপনি সারা জীবনে বহুবার শুনে আসছেন। অথচ আল্লাহ তাআলা খুব চমৎকার একটা গাইডলাইন দিয়ে দিচ্ছেন যে আপনি কিভাবে তাবলীগ করবেন, কিভাবে দ্বীনের প্রচার করবেন। সূরা মায়দার 67 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন যে হে নবী, তাবলীগ করুন যাহা কিছু আপনার উপর অবতীর্ণ হয়েছে আল্লাহর পক্ষ থেকে। আর যদি আপনি এরূপ না করেন তাহলে আপনি তার রিসালাতের কিছুই পৌঁছালেন না। নিশ্চয়ই মানুষ হইতে আল্লাহ আপনাকে রক্ষা করবে, আল্লাহ কাফেরদেরকে পথ প্রদর্শন করেন না। একেবারে টু the পয়েন্টে পরিষ্কার ডিক্লারেশন, পরিষ্কার নির্দেশনা যে আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছেন হে নবী, কোরআনের প্রত্যেকটা আয়াতের যেখানে হে নবী বলছে, এখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু নাই, তার মানে উনি এটা আমাদের জন্য এখন বর্তায় গেছে যে হে নবী, প্রচার করুন আল্লাহর পক্ষ থেকে আপনার উপর যাহা কিছু অবতীর্ণ হয়েছে। যাহা কিছু অবতীর্ণ হয়েছে মানে পুরো কোরআন শরীফ।
এই পুরো কোরআন শরীফ আল্লাহ তাআলা তাবলীগ করার কথা, প্রচার করার কথা বলতেছে নবীকে, এবং হুমকি দিচ্ছে যে যদি আপনি এরূপ না করেন, যদি একটা আয়াত প্রচার করতে বাদ রাখেন, তাহলে আপনি তার রিসালাতের কিছুই পৌঁছালেন না। একটা আয়াত যদি আপনি পৌঁছানোর বাকি রাখেন, তাহলে যত আয়াত পর্যন্ত পৌঁছাইছেন সমস্ত কিছু বাতিল, সমস্ত কিছু বাতিল, একটা আয়াত প্রচার না করার কারণে। এবং এই আল্লাহর আয়াত প্রচার করতে গিয়া যদি মানুষ দ্বারা আপনি কোনো বিপদের সম্মুখীন হন, তাহলে আল্লাহ তাআলার পরের অংশে বলতেছেন যে নিশ্চয়ই আল্লাহ মানুষ হইতে আপনাকে রক্ষা করবে। যে ব্যক্তি সমস্ত ভয় ভীতির ঊর্ধ্বে গিয়া আল্লাহর আয়াত পৌঁছানোর দায়িত্ব নিবে এবং সে বিশ্বাস করবে যে আমি আল্লাহর আয়াত প্রচার করতেছি, আল্লাহ আমাকে রক্ষা করবে, সে ব্যক্তিকে নিশ্চিতভাবে আল্লাহ রক্ষা করবে মানুষ থেকে। স্পষ্ট ডিক্লারেশন, আপনাকে তাবলীগ করতে হবে কোরআন বেস। কিন্তু বিগত 20 বছর যাবৎ যারা তাবলীগ জামাতের সাথে জড়িত আছে, বিশেষ করে বিভিন্ন পাড়া মহল্লায় আমির সাহেবের দায়িত্বে যারা আছে, আপনার মহল্লার মসজিদের আমিরের দায়িত্ব যারা আছে, তাকে আপনি জিজ্ঞেস করেন, সে 20 বছর যাবৎ যদি তাবলীগের সাথে জড়িত থেকে থাকে, কোরআনের 20টা আয়াতের তরজমা এবং তাফসীর তার ভিতরে আছে কিনা? নাই। তার কারণ বেশিরভাগ আমির আপনার শিক্ষাগত যোগ্যতাই নাই। সে আমির হওয়ার যোগ্যতা অর্জন করছে কিভাবে? সে এক চিল্লা, দুই চিল্লা, তিন চিল্লার সাথে বা সে ওই এলাকার আমির হয়ে গেছে। আর এই আমিরকে সে যত অজ্ঞই হোক তাকে মানতে হবে। এইটা স্টাবলিশ করতে গিয়ে তারা একটা লাহওয়াল হাদিস নিয়ে আইতেছে যে নেতা যদি মূর্খ হয়, নির্বাচিত নেতা যদি ফাসেক হয়, তবু আপনার তাকে মানতে হবে। এটার দলিল কি? ওই যে তালুত জালুতের ঘটনা, ওইখানে এই নিম্নবর্ণের বা দরিদ্র হওয়ার পরে আল্লাহ তাআলা তাকে নেতা বানায় দিলেন। এটা ওই বনি ইসরায়েলেরা মানলো না, তারা বিদ্রোহ করলো। এইটা দলিল তারা এটা দেয় যে ওই আমির নিয়োগ করা হয়েছে, যত মূর্খই হোক যত অশিক্ষিত হোক তোমাদেরকে মানতে হবে। আর মানুষ ওই যে ভেড়ার পাল, রাখালের হাতে লাঠি, যেভাবে নিচ্ছে ভেড়ার পাল সেভাবেই যাচ্ছে। মানুষ ওই অজ্ঞ আর মূর্খ আমিরের পিছনে দৌড়াচ্ছে, তাকে অনুসরণ করছে। প্রকৃতপক্ষে কোরআনের সেবা কিছুই হচ্ছে না। আল্লাহ তাআলা বলে গেছেন যে যদি তুমি একটা আয়াত প্রচার করতে বাকি রাখো, যদি তুমি তাবলীগের দায়িত্ব নেও, তাহলে একটা আয়াত যদি প্রচার করার বাকি রাখো, তাহলে তুমি কিছুই কিছুই প্রচার না, সব বাতিল, সব বাতিল। খুবই দুঃখজনক বিষয়, খুবই দুঃখজনক বিষয়। একেবারে ক্ষুদ্রকাল থেকে দেখে আসতেছি তাবলীগ জামাতের যে প্রচলিত সিস্টেম, ওই যে মুসাফা করার পরে ঝাঁকি দিয়ে ছোট ছোট গুনাহ ঝরাইয়া ফেলা, বাদাসর আসবেন, ইমান আমলের বয়ান হবে, ফাজায়েলে আমল নিয়ে বসে কিচ্ছা খাইনি বলা, এই একই সিস্টেমে এই 30-40 বছর যাবত দেখে আসতেছি, এই একই সিস্টেমে এই দিনের দাওয়াত চলে আসতেছে, এই একই সিস্টেমে tablig jamat চলে আসতেছে। অথচ যদি কোরআনের আয়াত তারা প্রচার করতো, 64টা ডিস্ট্রিক্টে যখন 64টা জামাত যায়, এক একটা জামাতকে যদি দুইটা করে দুইটা কইরা সূরা মানে বা আয়াত প্রচার পাবলিসিটি করার দায়িত্ব দেওয়া হতো যে তোমরা এই দুইটা আয়াত প্রচার করো, প্রত্যেকটা এলাকায় গিয়ে মানুষের ভিতরে ভিতরে দুইটা আয়াত মানুষকে বুঝাও, তাহলে এই দেশের এখন এই বৃহত্তর জনগোষ্ঠী কোরআন সম্পর্কে অনেক জ্ঞান অর্জন করতে পারত, প্রভূত জ্ঞান অর্জন করতে পারত। ফলে এই যে এত ফিরকাবাজি, এত ধান্দাবাজি, ওই যে মাজার, শিয়া, সুন্নি, কাদিয়ানি, আহলে হাদিস, আহলে কোরআন, এই সমস্ত ধোঁকাবাজি মানুষ বুঝতে পারত। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে আমাদের দেশের এই প্রচলিত tablig jamat তাদের এই বিশাল এবং সুপ্রতিষ্ঠিত নেটওয়ার্ক থাকার পরেও শুধুমাত্র কর্মপন্থায় গলদ থাকার কারণে আজকে এই এত বড় মানে পরিশ্রম আর এই সাধনা তাদের মানে ব্যর্থ হওয়ার পথে পর্যবেসিত হইতেছে। তবে আমি আহ্বান করব, যদি কেউ থাকেন আমার কথা এরকম শুনছেন, তাবলীগ জামাতের কেউ একটু বলেন, আপনাদের যারা আমির আছে ওই কাকরাইল মসজিদে যায় একটু বলেন, তারা যেন দয়া কইরা ওই সূরা মায়দার ৬৭ নাম্বার আয়াত অনুযায়ী কোরআন প্রচার করার দায়িত্বটা নেয়। আর যদি তারা এটা করতে পারে তাহলে নিশ্চিতভাবে এই বৃহত্তর উম্মার জন্য সেটা কল্যাণকরী হবে।